Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস টেনের সেকেন্ড ইউনিটের ফিজিক্যাল সায়েন্স সাজেশান দিচ্ছি বন্ধুরা। আজকের সেকেন্ড ইউনিটে যে চ্যাপ্টারগুলো থাকবে এটা হচ্ছে 6 অধ্যায় চলতড়িৎ, 7-এর অধ্যায় পারমাণবিক নিউক্লিয়াস এবং 8-এর অধ্যায়ের কিছু থাকবে, যেটা 8-এর অধ্যায়ের 8.3 তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া এবং 8.4 পরীক্ষাগারে ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন, আর 8.5 কোনো কোনো স্কুলে ধাতুবিদ্যাও থাকবে। এই অধ্যায়গুলো থাকবে আজকের সাজেশানের মধ্যে। বন্ধুরা মন দিয়ে দেখতে থাকো, একদম গ্যারেন্টি দিয়ে বলছি, এখান থেকে তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে। আমার দীর্ঘ জীবনের শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বলছি বন্ধুরা, তোমরা এগুলো অবশ্যই করে যাবে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই দিচ্ছি। যদিও ভৌতবিজ্ঞানে 100% কেউ সাজেশান লাগাতে পারবে না, কারণ অনেক ছোট ছোট প্রশ্ন থাকে ফিজিক্যাল সায়েন্সের, এমসিকিউ এসএকিউ থাকে, তবুও মোস্ট ইম্পর্টেন্টগুলো দিচ্ছি, তাই বন্ধুরা দেখতে থাকো। তো প্রথম চলতড়িৎ চ্যাপ্টারে কুলম্বের সূত্র লেখো ও গাণিতিক রূপ লেখো। কুলম্বের সূত্র ও গাণিতিক রূপ এটা তোমরা করে যাবে অবশ্যই, কুলম্বের সূত্র গাণিতিক রূপ। এরপরে তোমরা পারলে তড়িৎচালক বল কাকে বলে করবে, তড়িৎচালক বল কাকে বলে এটা করবে। তো ওহমের সূত্র লেখো, গাণিতিক রূপ মোস্ট ইম্পর্টেন্ট আছে। এবারে ওহমের সূত্র থেকে কিভাবে রোধের সংজ্ঞা পাওয়া যায়, এটা মোস্ট ইম্পর্টেন্ট আছে। ওহমের সূত্র থেকে কিভাবে রোধের সংজ্ঞা পাওয়া যায়। এরপরে অ-ওহমীয় পরিবাহীর উদাহরণ দাও, মানে অ-ওহমীয় পরিবাহীর উদাহরণ দাও, বুঝতে পারলে? যেমন দেখুন সিলিকন, ঠিক আছে, আর জার্মেনিয়াম, এই অর্ধ পরিবাহীগুলো অ-ওহমীয় পরিবাহী। তড়িৎচালক বল এবং বিভব প্রভেদের পার্থক্য, তড়িৎচালক বল এবং বিভব প্রভেদের পার্থক্য এটাও আছে। পরিবাহী রোধ কী কী বিষয়ের উপর কিভাবে নির্ভর করে, মানে দৈর্ঘ্যের উপর কিভাবে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপর কিভাবে, আর উপাদানের কিভাবে। পরিবাহী রোধ কী কী বিষয়ের উপর কিভাবে নির্ভর করে। রোধাঙ্ক কাকে বলে, এর একক কি, মোস্ট ইম্পর্টেন্ট আছে। পরিবাহিতাঙ্ক কাকে বলে, এর একক কি, মোস্ট ইম্পর্টেন্ট আছে। বিশেষ করে রোধাঙ্ক কাকে বলে, এর একক কি, ভীষণ ইম্পর্টেন্ট আছে। পরিবাহিতাঙ্কটাও করে রাখবে। তুলাঙ্ক রোধ কাকে বলে, এটা আছে। তুলাঙ্ক রোধ কাকে বলে, by R equal 1 by R1 plus 1 by R2 plus 1 by R3, হ্যাঁ, এই সূত্র থেকে অঙ্ক আসে। এরপরে তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র অবশ্যই করে রাখবে। জুল তুলাঙ্কের এসআই মান কত এবং সিজিএস মান কত। জুল তুলাঙ্কের এসআই মান কত, এসআই মান 1 হয় আর সিজিএস মান হয় 0.24। তড়িৎ ক্ষমতার এসআই একক এবং ব্যবহারিক একক কী আর তাদের সংজ্ঞা। যেমন এসআই একক হচ্ছে ওয়াট, আর ওই যে ব্যবহারিক একক আছে যেগুলো এবং তাদের সংজ্ঞা। তড়িৎ শক্তির ব্যবহারিক একক ও তার সংজ্ঞা মোস্ট ইম্পর্ট্যান্ট আছে। তড়িৎ শক্তির ব্যবহারিক একক এবং সংজ্ঞা, যেমন কিলোওয়াট ঘন্টা বা বিওটি ইউনিট বলে, এটা কাকে বলে, এটা ভীষণ পরিমাণে আসে, অবশ্যই করে রাখবে।
সিএফএল এবং এলইডির পার্থক্য অনেক সময় আসে, এটা ভীষণ ইম্পর্টেন্ট, একদম আসবেই আসবে, ধরে নিতে পারো, ভীষণ ইম্পর্টেন্ট এটা আছে। চুম্বকের উপর তড়িতের ক্রিয়া সংক্রান্ত একটি সূত্র লেখো এবং সূত্রটি লেখো, অর্থাৎ অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম। চুম্বকের উপর তড়িৎ প্রবাহের ক্রিয়া সংক্রান্ত একটি সূত্র লেখো এবং সূত্রটি বিবরণ দাও বা সূত্রটি বিবৃতি করো, কী হবে? অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম। আর এটাও ভীষণ ইম্পর্ট্যান্ট একদম, যেটা যে তড়িৎ পরিবাহীর উপর চুম্বকের ক্রিয়া সংক্রান্ত সূত্র, তড়িৎ পরিবাহীর উপর চুম্বকের ক্রিয়া সংক্রান্ত সূত্র, সেটা হচ্ছে ফ্লেমিংয়ের বাম হস্তের নিয়ম এবং সূত্রটি বিবৃত করো। আর বার্লো চক্রের নীতি, বার্লো চক্রের নীতি, এবারে এটাও মোস্ট ইম্পর্টেন্ট আছে। বার্লো চক্রের ঘূর্ণন, বার্লো চক্রের ঘূর্ণন কী কীভাবে মানে পরিবর্তন করা যায় বা কী কী বিষয়ের উপর নির্ভর করে, বার্লো চক্রের ঘূর্ণন কী কী বিষয়ের উপর নির্ভর করে। হ্যাঁ, বৈদ্যুতিক মোটরের নীতি আসতে পারে, বৈদ্যুতিক মোটরের নীতি, কিন্তু বার্লো চক্রের ঘূর্ণনটা ভীষণ ইম্পর্টেন্ট। বৈদ্যুতিক আবেশ সম্পর্কিত সূত্র, বৈদ্যুতিক আবেশ সম্পর্কিত সূত্র মানে ফ্যারাডের সূত্র, ফ্যারাডের প্রথম সূত্র আর দ্বিতীয় সূত্র সবগুলো, অর্থাৎ ফ্যারাডের সূত্র। বৈদ্যুতিক আবেশ সম্পর্কিত সূত্রটি লেখো বা একটি সূত্র লেখো এবং বিবৃত করো, অর্থাৎ ফ্যারাডের সূত্র ঘুরিয়ে দেবে। আর এটা একদম মোস্ট ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট আছে বৈদ্যুতিক আবেশের মানে ফ্যারাডের সূত্র। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট একদম বৈদ্যুতিক আবেশের মানে ফ্যারাডের সূত্র। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট একদম, বুঝতে পারছেন, লেঞ্জের সূত্র এবং শক্তি সংরক্ষণ সূত্র, লেঞ্জের সূত্র এবং শক্তি সংরক্ষণ সূত্র, বুঝতে পেরেছি? অর্থাৎ তড়িৎ চুম্বকীয় আবেশের ক্ষেত্রে এইটা ভীষণ লেঞ্জের সূত্র একদম ভীষণ পরিমাণে একদম আসে। কখনো কখনো ডায়নামোর কার্যনীতি আসতে পারে, কিন্তু যেটা বললাম লেঞ্জের সূত্র এবং ফ্যারাডের সূত্র অবশ্যই করে যাবে। এরপরে এগুলো এখানে শর্ট প্রশ্ন আসে যে কোন তারের রং কীরকম, আর্থিং কাকে বলে ইত্যাদি আসে। ঠিক। এরপরে পরমাণুর নিউক্লিয়াস, পরমাণু নিউক্লিয়াস যেটা অধ্যায় 7, আলফা বিটা এবং গামা, আলফা বিটা গামা রশ্মির তুলনা, এখান থেকে অনেক প্রশ্ন আসে। কার ভেদন ক্ষমতা কম বেশি সাজাও, কার বিভিন্ন রকম ভর সাজাও বা পার্থক্য লেখো, বিভিন্ন রকম, অর্থাৎ এই ছকটা করতে হবে আলফা বিটা গামা রশ্মির তুলনা। এখান থেকে বিভিন্ন শর্ট প্রশ্ন আসে, ভর কত, আধান কত, ভেদন ক্ষমতা অনুযায়ী সাজাও ইত্যাদি। ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট, আলফা বিটা গামার পার্থক্যটা করে যাবে। এবারে এখানে তেজস্ক্রিয়তা মৌলের মানে আভ্যন্তরীণ ঘটনা বা নিউক্লিয়াসের ঘটনা বা পরিবর্তন কি হয়, হ্যাঁ, যে কি হচ্ছে, নিউট্রন দিয়ে যে আঘাত করলে কি হচ্ছে, নিউট্রন কণা প্রোটন কণা ও বিটা কণায় পরিণত হয়, এটা মূল উত্তর। নিউট্রন কণা প্রোটন কণা ও বিটা কণায় পরিণত হয়, এই যে প্রোটন কণা এবং বিটা কণা, নিউট্রন কণাটা পরিবর্তন হচ্ছে। ভর বিচ্যুতি বা ভর ত্রুটি কাকে বলে, এটা ভীষণ ইম্পর্টেন্ট আছে, একদম আসবে, আসে, খুবই আসে। ভর বিচ্যুতি বা ভর ত্রুটি কাকে বলে, এটা আসে। নিউক্লিয় বন্ধন শক্তি কাকে বলে, নিউক্লিয় বিভাজন বা ফিশন কাকে বলে, একদম মোস্ট ইম্পর্ট্যান্ট, একদম আসবেই আসবে, ধরে নিতে পারো। নিউক্লিয় বিভাজন বা ফিশন কাকে বলে, এবং দেখাতে হবে যে ইউরেনিয়াম 92 বাই 235 সঙ্গে হ্যাঁ নিউট্রন দিয়ে আঘাত করলে কী হচ্ছে, তার কী কী পরিবর্তন হচ্ছে, 35 ছিল 36 হয়েছে, এবং বেরিলিয়াম হয়েছে, আর কি হচ্ছে ক্রিপ্টন হয়েছে, আর প্রচুর শক্তি হয়েছে, বুঝতে পেরেছো? নিউট্রন হয়েছে আর প্রচুর শক্তি হয়েছে। এটা নিউক্লিয় বিভাজন বা ফিশন কাকে বলে, ভীষণ পরিমাণে আসে। কখনো কখনো আইনস্টাইনের ভর শক্তি সংরক্ষণ সমীকরণটি লেখা আসতে পারে। আর নিউক্লিয় সংযোজন বা ফিউশন কাকে বলে, একদম মোস্ট ইম্পর্টেন্ট আসবে। নিউক্লিয় সংযোজন বা ফিউশন কাকে বলে, তাহলে ফিশন এবং ফিউশন অর্থাৎ নিউক্লিয় বিভাজন এবং নিউক্লিয় সংযোজন এখান থেকে আসবে, এখান থেকে আসবে। এবারে সূর্য বা নক্ষত্রের শক্তির উৎস কী বা কী ধরনের বিক্রিয়া, ওটা নিউক্লিয় সংযোজন বিক্রিয়া, এটা আসে। হাইড্রোজেন বোমায় কী ধরনের বিক্রিয়া ঘটানো হয়, নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। পরমাণু বোমাতে কী ধরনের বিক্রিয়া ঘটানো হয়, নিউক্লিয় বিভাজন বিক্রিয়া। কখনো কখনো শৃঙ্খল বিক্রিয়া কাকে বলে আসে, পারলে করে রাখবে, শৃঙ্খল বিক্রিয়া কাকে বলে। এবারে যে পারমাণবিক বর্জ্যগুলোকে বা নিউক্লিয় বর্জ্যগুলোকে কিভাবে সংরক্ষণ করা হয়, বুঝতে পেরেছো? পারমাণবিক বর্জ্যগুলোকে বা নিউক্লিয় বর্জ্যগুলোকে কিভাবে সংরক্ষণ করা হয় এটা আছে, বুঝতে পেরেছো? যে সীসা বা গ্রাফাইটের মধ্যে এই পাত্রে এগুলোকে রাখা হয়, সেই ব্যাপারটা মাটির নিচে তলায় রাখা হয় এগুলো, এটা আছে। 8.3 তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। এখান থেকে কখনো কখনো তড়িৎ বিশ্লেষক বা ভোল্টামিটার, ভোল্টমিটার, ক্যাথোড, অ্যানোড এগুলো কাকে বলে আসে। ভোল্টামিটার বা ভোল্টমিটার, ক্যাথোড, অ্যানোড এইগুলো কখনো কখনো আসে, বা তড়িৎ বিশ্লেষণ কাকে বলে এগুলো কখনো, এটা ছোটো চ্যাপ্টার আসে কখনো কখনো। কিন্তু ধাতব পরিবাহ তড়িৎ বিশ্লেষণের মধ্যে পার্থক্যটা ইম্পর্টেন্ট আছে, ধাতব পরিবাহ তড়িৎ বিশ্লেষণের মধ্যে পার্থক্যটা ইম্পর্টেন্ট আছে। আর তড়িৎ বিশ্লেষণ এটা একদম আসে, এটা ভীষণ আসে। অ্যানোডে কী ধরনের বিক্রিয়া ঘটে আর ক্যাথোডে কী ধরনের, অ্যানোডে হচ্ছে জারণ আর ক্যাথোডে হচ্ছে বিজারণ। অ্যানোডে হচ্ছে জারণ, ভীষণ ইম্পর্ট্যান্ট। ক্যাথোডে কী ঘটে আর অ্যানোডে কী ঘটে, অ্যানোডে জারণ, ক্যাথোডে বিজারণ, ভীষণ ইম্পর্টেন্ট এটা। এটা আসে। তড়িৎ লেপন কাকে বলে এবং তড়িৎ লেপনের উদ্দেশ্য কী, এটা ভীষণ পরিমাণে আসে। তড়িৎ লেপন কাকে বলে, তড়িৎ লেপনের উদ্দেশ্য কী, এটা ভীষণ পরিমাণে আসে, এটা অবশ্যই করে যাবে।
এরপরে এটা একদম মোস্ট ইম্পর্ট্যান্ট, যে বস্তুর উপর একদম আসবেই আসবে, যে বস্তুর উপর তড়িৎ লেপন করা হয় তাকে কি তড়িৎদ্বার রূপে ব্যবহার করা হয়, আর যে ধাতুর প্রলেপ দেওয়া হবে তাকে কি তড়িৎদ্বার রূপে ব্যবহার করা, মোস্ট ইম্পর্ট্যান্ট। তাহলে যে বস্তুর উপর তড়িৎ লেপন করা হবে তাকে ক্যাথোড রূপে ব্যবহার করা হবে, আর যে ধাতুর তড়িৎ প্রলেপ দেওয়া হবে তাকে অ্যানোড রূপে ব্যবহার করা হবে। বুঝতে পারলে? এটা ভীষণ পরিমাণে আসে, একদম আসে। আর এইটা আসে তামা, তামা মানে কপার, প্রলেপ দিতে গেলে তড়িৎ বিশ্লেষ্য বা রাসায়নিক তরল রূপে কী ব্যবহার করা হবে? না কপার সালফেট। ঠিক সেরকম সিলভার বা রূপর দিতে গেলে কি ব্যবহার করা হবে? না potassium argento cyanide, potassium argento cyanide. সোনার প্রলেপ দিতে গেলে কি রাসায়নিক তরল ব্যবহার করা হবে? না পটাশিয়াম অরোসায়ানাইড, পটাশিয়াম অরোসায়ানাইড, দেখে নাও। আর নিকেলের দিলে নিকেল সালফেট, বুঝতে পেরেছি? আর এটা প্রশ্ন আছে ড্যাশ এর তড়িৎ বিশ্লেষণে অ্যালুমিনিয়াম নিষ্কাশন করা হয়, মানে কার থেকে অ্যালুমিনিয়াম হয়? আমরা সবাই জানি 5 থেকে পড়ছি, বক্সাইট থেকে, বক্সাইট থেকে। কোন সমযোজী যৌগ তড়িৎ পরিবহন করে? সাধারণত সমযোজী যৌগগুলো করে না, কিন্তু কোন সমযোজী যৌগ করে না HCl hydrochloric acid বা আর এটা আর একটা আছে HI hydroiodic acid বা CH3COOH, এগুলো হচ্ছে সমযোজী কিন্তু তড়িৎ পরিবহন করে। এবারে কখনো কখনো আসে অ্যানোড মাঠ কি, কখনো কখনো আসে অ্যানোড মাঠ কি, কোন কোন ধাতু তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয়? সোডিয়াম, পটাশিয়াম এবং অ্যালুমিনিয়াম। মানে ধাতু নিষ্কাশন অনেক পদ্ধতি আছে, বুঝতে পেরেছো? থার্মিট পদ্ধতি, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি, বিভিন্ন পদ্ধতি আছে। তো তড়িৎ বিশ্লেষণে কোনগুলো করা যেতে পারে? সোডিয়াম, পটাশিয়াম এবং অ্যালুমিনিয়াম। কোন ধাতু তড়িৎ বিশ্লেষণে নিষ্কাশন করা যায় না? জিঙ্ক। কোন ধাতু যায় না? জিঙ্ক। আর অ্যালুমিনিয়ামের বিশোধনে, তড়িৎ বিশ্লেষণ না, তড়িৎ বিশোধনে অ্যানোড হিসাবে কি ব্যবহার করা হয়? গ্রাফাইট, গ্রাফাইট। আর জলে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড হিসাবে কোন ধাতু ব্যবহার করা হয় না? প্লাটিনাম। এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। এগুলো সত্য মিথ্যা আছে। আয়োনাইজেশান বা তড়িৎ বিয়োজন কাকে বলে আসতে পারে, বুঝতে পারে? তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কীভাবে অ্যালুমিনিয়াম নিষ্কাশন করা হয় আর কীভাবে তামা বা কপারের পরিশোধন করা হয়, এগুলো আসতে পারে। আর এগুলো সত্য মিথ্যাও আসে। নিকৃষ্ট ধাতু বা ধাতু সংকরের উপর উৎকৃষ্ট ধাতু বা ধাতু সংকর তড়িৎ লেপন করা হয়, কথাটা ঠিক না ভুল? না কথাটা ঠিক, এরকম। এগুলো হচ্ছে শর্ট প্রশ্ন হিসাবে আসে। শিক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন, এখান থেকে একদম প্রশ্ন পাবেই পাবে, 100-এর 100% গ্যারান্টি দিয়ে বলছি যে অ্যামোনিয়া প্রস্তুতি নীতি, সমীকরণ, সংগ্রহ, শুষ্ককরণ, এইগুলো নীতি আসতে পারে বিক্রিয়া সহ, সমীকরণ সহ। আর সংগ্রহ কীভাবে করা হয় বা শুষ্ককরণ, এটা অবশ্যই করে যাবে। অ্যামোনিয়ার ফোয়ারা পদ্ধতি দ্বারা কি কি জানা যায়, অ্যামোনিয়ার কি ধর্ম জানা যায়? যে অ্যামোনিয়া জলে অত্যন্ত দ্রাব্য এবং অ্যামোনিয়ার জলীয় দ্রবণ ক্ষারধর্মী। এটা আসতে পারে, এটা ততটা ইম্পর্টেন্ট নয়, আসতে পারে।
এবারে খুব সহজ প্রশ্ন হলে আসে, অ্যামোনিয়া শুষ্ক করতে কেন পোড়াচুন ব্যবহার করা হয়, P2O5 বা H2SO4 বা অনার্দ্র CaCl2 কেন ব্যবহার করা হয় না, অ্যামোনিয়া শুষ্ক করতে কেন এগুলো ব্যবহার করা হয় না। এবারে জারক ও বিজারক উভয় রূপে কাজ করে এমন উদাহরণ দাও এমন পদার্থের, সেটা সালফার ডাইঅক্সাইড এবং অ্যামোনিয়া, সালফার ডাইঅক্সাইড বিশেষ করে অ্যামোনিয়া এবং সালফার ডাইঅক্সাইড জারক ও বিজারক উভয় রূপে ব্যবহার করা যায়। এবারে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, লাইকার অ্যামোনিয়া কাকে বলে, লাইকার অ্যামোনিয়া কাকে বলে মোস্ট ইম্পর্টেন্ট। লাইকার অ্যামোনিয়া বোতল ঠান্ডা করে খুলতে হয় কেন, এটাও আসে। Liquor ammonia most important, liquor ammonia বোতল ঠান্ডা করে খুলতে হয় কেন, এটাও আসে। লাইকার অ্যামোনিয়া তরল অ্যামোনিয়ার পার্থক্য বা লিকার অ্যামোনিয়া, এটা মোস্ট ইম্পর্টেন্ট। লাইকার অ্যামোনিয়া এবং তরল অ্যামোনিয়ার পার্থক্য, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা আসে। বা তরল অ্যামোনিয়া কাকে বলে আসতে পারে, মানে পার্থক্য করলেই বুঝতে পেরে যাবে কাকে বলে। আর এটা খুব করে আসে, দুটি গ্যাসের বিক্রিয়া একটি কঠিন পদার্থ উৎপন্ন হয়, গ্যাসের সাথে গ্যাসের বিক্রিয়া গ্যাস হয় কিন্তু কঠিন পদার্থ উৎপন্ন হয়, এমন উদাহরণ দাও। আর অ্যামোনিয়া যে তীব্র বিজারক তা একটা সমীকরণ সহ দেখাও বা প্রমাণ করো। অ্যামোনিয়া তীব্র বিজারক সমীকরণ সহ দেখাও বা প্রমাণ করো। অ্যামোনিয়াকে শনাক্তকরণ, কীভাবে অ্যামোনিয়াকে আমরা চিনব? অ্যামোনিয়াকে potassium mercuric iodide K2HgI4, potassium mercuric iodide এর সাথে বিক্রিয়া। একে আবার কি বলে? একে বলে নেসলার বিকারক। একে কি বলে? নেসলার বিকারক কাকে বলে, এটা একটা প্রশ্ন আসে, নেসলার বিকারক কাকে বলে, এটা আসে। এবারে অ্যামোনিয়া ট্যাঙ্ক বা কারখানা অ্যামোনিয়া গ্যাস বেরোতে থাকলে কি কি সতর্কতা বা কি কি সাবধানতা বা ব্যবস্থা নিতে হয়, প্রাথমিক সতর্কতা বা সাবধানতা, এটা আসে যে চোখে মুখে জলের ঝাপটা নিতে হবে ইত্যাদি ব্যাপারগুলো, এটা অবশ্যই করবে। বিলীয়মান রং কাকে বলে, কখনো কখনো আসে। বিলীয়মান রং কাকে বলে কখনো কখনো। অ্যামোনিয়া শিল্প উৎপাদন বা হেবার পদ্ধতি, এটা ভীষণ পরিমাণে আসে। অ্যামোনিয়া শিল্প উৎপাদন বা হেবার পদ্ধতি, এটা আসে। ইউরিয়া শিল্প উৎপাদন বা অ্যামোনিয়া থেকে কীভাবে ইউরিয়া তৈরি করা হয়, ইউরিয়া শিল্প উৎপাদন বা অ্যামোনিয়া থেকে কীভাবে ইউরিয়া উৎপন্ন করা হয়। এরপরে হাইড্রোজেন সালফাইড, হাইড্রোজেন সালফাইডের পরীক্ষা H2S, hydrogen sulphide গ্যাসের পরীক্ষাগার প্রস্তুতি, হাইড্রোজেন সালফাইড পরীক্ষাগার প্রস্তুতি H2S, তার নীতি, সমীকরণ এবং শুষ্ককরণ, সংগ্রহ এগুলো আছে। নীতি, সমীকরণ, শুষ্ককরণ এবং সংগ্রহ, হাইড্রোজেন এস মানে H2S, hydrogen sulphide, এটা খুব করে আসে।
এবং হাইড্রোজেন সালফাইড প্রস্তুতিতে কেন গাঢ় H2SO4 ব্যবহার করা হয় না, হাইড্রোজেন সালফাইড প্রস্তুতিতে গাঢ় H2SO4 ব্যবহার করা হয় না কেন, এটা আছে। আর হাইড্রোজেন সালফাইডের বিজারণ ধর্ম দেখাও, হাইড্রোজেন সালফাইডের বিজারণ ধর্ম দেখাও, এগুলো সমীকরণ সব করতে হবে। পটাশিয়াম ডাইক্রোমেটের সঙ্গে সালফিউরিক অ্যাসিড মিশিয়ে হাইড্রোজেন সালফাইড চালনা করলে এই যে জারণ হচ্ছে, বুঝতে পেরেছ, পটাশিয়াম সালফেট তৈরি করছে এবং হালকা হলুদ বর্ণ ধারণ করছে, এটা আছে। রূপার দ্রব্য বা সিলভার বা ওই তৈলচিত্র কেন কালো দীর্ঘদিন রাখলে কালো হয়ে যায় না? হাইড্রোজেন সালফাইড বাতাসে থাকে শিল্পাঞ্চলে, তার সাথে বিক্রিয়া করে সিলভার এবং হাইড্রোজেন সালফাইড বিক্রিয়া করে ধাতব সালফাইড তৈরি করে Ag2S এবং হাইড্রোজেন গ্যাস তৈরি হয়, বুঝতে পারলে? এইরকম এটা আসে। নাইট্রোজেন প্রস্তুতি নীতি ও সমীকরণ, নাইট্রোজেন প্রস্তুতি নীতি সমীকরণ শর্ত, নাইট্রোজেন প্রস্তুতি, এটা নাইট্রোজেন প্রস্তুতি। এবার একদম ভীষণ পরিমাণে আসে নাইট্রোলিম, একদম আসে নাইট্রোলিম কাকে বলে এর ব্যবহার, নাইট্রোলিম কাকে বলে এর ব্যবহার ভীষণ পরিমাণে আসে। ব্যবহার হচ্ছে জমিতে সার হিসেবে ব্যবহার করা হয়। ক্যালসিয়াম সায়ানামাইড, সায়ানাইড না সায়ানামাইড এবং কার্বনের মিশ্রণকে নাইট্রোলিম বলে। ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বনের মিশ্রণকে নাইট্রোলিম বলে, এটা আছে। হাইড্রোক্লোরিক অ্যাসিডের শিল্প প্রস্তুতি লেখ, এই তিনটে অ্যাসিডই করবে, হাইড্রোক্লোরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড, এবং তাদের শনাক্তকরণ। হাইড্রোক্লোরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিডের শিল্প প্রস্তুতি করবে এবং তাদের শনাক্তকরণ করবে, মানে কিভাবে চিনবে। যেটা বলে দিলাম, এই যে নাইট্রিক অ্যাসিডও আছে, নাইট্রিক অ্যাসিড শিল্প বা অসল পদ্ধতি, নাইট্রিক অ্যাসিডের ক্ষেত্রে অসল পদ্ধতি এবং সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে স্পর্শ পদ্ধতি, যেটা একটু আগে বললাম, এটা অবশ্যই করবে এবং তাদের শনাক্তকরণ কিভাবে চিনবে। এই যে সালফিউরিক অ্যাসিডের বুঝতে পারছো শিল্প পদ্ধতি বা স্পর্শ পদ্ধতি, তিনটে অ্যাসিড করে যাবে। এখানে ধূমায়ন বা নাইট্রিক অ্যাসিড এবং ধূমায়ন বা সালফিউরিক অ্যাসিড কাকে বলে, এটা করে যাবে। ধূমায়ন বা নাইট্রিক অ্যাসিড এবং ধূমায়মান সালফিউরিক অ্যাসিড, এটা করে যাবে। সালফান কাকে বলে, সালফান কাকে বলে কখন আসে, অলিয়াম সংকেত মোস্ট আসে, অলিয়াম, অলিয়াম H2S2O7 এর সঙ্গে জল মিশিয়ে সালফিউরিক অ্যাসিড তৈরি করা হয়। অলিয়াম H2S2O7, অলিয়ামের সংকেত এবং কাকে সংকেতটাই আছে। এবারে অ্যাকোয়ারিজিয়া বা অম্লরাজ, হ্যাঁ অ্যাকোয়ারিজিয়া বা অম্লরাজ, অম্লরাজ এটা আছে। তিন আয়তন গাঢ় নাইট্রিক অ্যাসিডও, তিন আয়তন গাঢ়, এটা অম্লরাজ বা অ্যাকোয়া রিজিয়া, এটা কাকে আসে, বুঝতে পেরেছ?
এবার অ্যাকোয়া ফর্টিস এর সংকেত, অ্যাকচুয়ালি এটা nitric acid, aqua fortis. Muriatic acid বা সামুদ্রিক অ্যাসিডও বলে, বা টয়লেটে যে অ্যাসিড ব্যবহার করা হয় তার নাম কি না HCl, hydrochloric acid. Oil of vitriol বা কিং অফ কেমিক্যালস বা রসায়নের রাজা কাকে বলে? সালফিউরিক অ্যাসিডকে। এটাও আসে শর্ট প্রশ্ন। চিলি সল্ট পিটার কখনো কখনো আসে, সোডিয়াম নাইট্রেট। নাইটারের সংকেত কখনো আসে potassium nitrate. Potassium producer gas কাকে বলে কখনো কখনো আসে। কী রূপে ব্যবহার কি আছে? জ্বালানি, ইহা জ্বালানি রূপে ব্যবহার করা হয়, জ্বালানি রূপে ব্যবহার করা হয়। ধোঁয়ার নাইট্রিক অ্যাসিড তো বললাম। লাস্ট চ্যাপ্টার আছে ধাতুবিদ্যা, লাস্ট চ্যাপ্টার আছে ধাতুবিদ্যা। ধাতুবিদ্যা থেকে যে প্রশ্নগুলো আসে যে আকরিক কাকে বলে, আর সব আকরিক খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয়। আকরিক কাকে বলে আসবে, মানে যে সমস্ত খনিজ থেকে সহজে এবং সুলভে, মানে কম খরচে এবং সহজে ধাতু নিষ্কাশন করা যায় তাকে তাদের আকরিক বলে। সব আকরিক খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয়, ব্যাখ্যা করো, এটা আসে। কারণ অনেক খনিজ আছে তার থেকে সহজে বা কম খরচে ধাতু নিষ্কাশন করা যায় না, তাই সেগুলো খনিজ কিন্তু আকরিক নয়, এরকম। এবারে এখানে একদম আসবেই বিভিন্ন যে ধাতুর আকরিকের নাম, যেমন আয়রনের কি আছে ম্যাগনেটাইট, তোমরা সংকেত সহ করবে, আর রেড হেমাটাইট। কপার বা তামার কি কি আছে, কপার পাইরাইটিস বা চ্যালকোপাইরাইটিস এবং কপার গ্লান্স, এগুলো আসে, একদম আসবেই শর্ট প্রশ্ন, 100-এ 100% গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা। জিঙ্কের কি আছে, জিঙ্ক ব্লেন্ড, ZnS বা জিঙ্কাইট, ZnO। অ্যালুমিনিয়ামের কি আছে, বক্সাইট, Al2O3 দুই অণু জল বা ক্রায়োলাইট, AlF3 3 অণু সোডিয়াম NaF, এগুলো আছে। এগুলো হচ্ছে আকরিকের নাম এবং সংকেত, আকরিকের নাম এবং সংকেত এখান থেকে আসে। এবারে ধাতু নিষ্কাশন জারণ না বিজারণ প্রক্রিয়া, বিজারণ প্রক্রিয়া, ধাতু নিষ্কাশনের নীতি, তড়িৎ রাসায়নিক শ্রেণীর তুলনা, এটা আসে। ধাতু নিষ্কাশন তড়িৎ রাসায়নিক শ্রেণীর তুলনামূলকভাবে উপরে অবস্থিত কোনো ধাতু নিচে অবস্থিত কোনো ধাতু মানে ধাতুর লবণের থেকে ধাতুটিকে প্রতিস্থাপিত করতে বা প্রতিস্থাপিত করে অর্থাৎ বিজারিত করে। ধাতু নিষ্কাশনের নীতি, তড়িৎ রাসায়নিক শ্রেণীর তুলনামূলকভাবে উপরে অবস্থিত কোনো ধাতু নিচে অবস্থিত কোনো ধাতুর লবণের থেকে ধাতুটিকে প্রতিস্থাপিত করে অর্থাৎ বিজারিত করে, বুঝতে পারলে? ধাতু নিষ্কাশনের বিভিন্ন পদ্ধতি আছে, থার্মিট পদ্ধতি এটা বললাম, কিছুটা ওখানে তড়িৎ বিশ্লেষণে করে দিয়েছি।
এবং থার্মিট পদ্ধতিতে কোন কোন ধাতুগুলো নিষ্কাশন করা হয়, কোনগুলো পদ্ধতিতে এরকম করা হয়, কোনগুলো বিজারণ, কার্বন বিজারণ দ্বারা করা হয়, কার্বন বিজারণ দ্বারা যেমন জিঙ্ককে করা হয়, হ্যাঁ বুঝতে পারলে। আর একটু আগে যেটা অ্যালুমিনিয়াম পদ্ধতিকে অ্যালুমিনিয়ামকে করা হচ্ছে। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি একটু বলেছিলাম, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কোনগুলোকে করা হচ্ছে ধাতু নিষ্কাশন। মরচে ধরার জন্য কি কি লাগে বা মরচে কাকে বলে? খোলা বাতাসে লোহাকে রাখলে বা আর্দ্র বাতাসে লোহার উপরে যে বাদামি আস্তরণ পড়ে তাকে মরচে পড়ে। অ্যাকচুয়ালি তার সংকেত Fe2O3 3 অণু জল, বা ওখানে N বা X অণু জলও বলে। Fe2O3 মরচে। তাহলে মরচে শুধু জল লাগবে না, জলও লাগবে, বাতাসও লাগবে, বুঝতে পারো? জলীয় বাষ্প এবং অক্সিজেন দুটো লাগবে মরচে পড়ার জন্য, ঠিক আছে। কী কী পদার্থ মরচা পড়াকে ত্বরান্বিত করে, যেটা বললাম ওই মানে জল আর অক্সিজেন তো লাগবেই, জলীয় বাষ্প। এছাড়া CO2 বা জলের ও মাটির chloride ion, CO2 carbon dioxide বা জল ও মাটির ক্লোরাইড আয়ন কী করে? ক্লোরাইড আয়ন মরচে পড়াকে ত্বরান্বিত করে, মানে দ্রুত করে দেয়, আরও বেশি করে পড়ে, বুঝতে পারলে? এরপরে মরচে নিবারণের উপায়, আমরা একটু আগে একটা তড়িৎ লেপন বলেছিলাম, মরচে নিবারণের উপায়, মরচে কিভাবে নিবারণ করা যায় এটা আছে। গ্যালভানাইজেশন এখানে আছে, গ্যালভানাইজেশান বিভিন্ন পদ্ধতি আছে। আর সমুদ্রগামী জাহাজের তলদেশে অধিক সক্রিয় ম্যাগনেসিয়াম ধাতু স্তর লাগানো হয়। কী ধারণ লাগানো হয়? ম্যাগনেসিয়াম ধাতু স্তর লাগানো হয়। ফলে সমুদ্রের জলের যে ক্লোরাইড লবণ যেটা মরচে পড়াকে ত্বরান্বিত করে, মানে বেশি করে, সেটা কি হয়ে যায়? হ্যাঁ, লোহার, বুঝতে পেরেছো, পরিবর্তে ম্যাগনেসিয়াম ধাতু ক্ষয় যেহেতু দেওয়া হচ্ছে, ম্যাগনেসিয়াম ধাতু ক্ষয় করে, ফলে জাহাজের মূল কাঠামোটা ভালো থাকে, নষ্ট হয় না, বুঝতে পারলে? এটা জিআই যেটা বললাম, গ্যালভানাইজেশান, জিঙ্ক প্রলেপ দেওয়া হয়, ঠিক আছে। আচ্ছা, অ্যালুমিনিয়ামের ক্ষয়, ওটা তো লোহা হলো, অ্যালুমিনিয়ামের ক্ষয় কীভাবে রোধ করা হয়? অ্যালুমিনিয়ামের তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম, বুঝতে পারলে, অক্সাইডের একটি পাতলা প্রলেপ দেওয়া হয়, একে অ্যানোডাইজিং বলে, অ্যানোডাইজিং বলে। অ্যালুমিনিয়ামের উপরে অক্সিজেনের একটা প্রলেপ দেওয়া হয়, তাকে কি বলছে? অ্যানোডাইজিং, অ্যালুমিনিয়ামের ক্ষয় রোধ করার জন্য। অ্যালুমিনিয়াম তৈরি পাত্রে ফুটন্ত জল বা অ্যাসিড রাখা উচিত নয় কেন? অনেক আচারের মোড়ক অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মোড়া থাকে, সেটা কিন্তু ক্ষতিকারক। আর মোড়া থাকে কেন, আবার খাওয়া উচিত নয় কেন, দুটো প্রশ্ন আলাদা। মোড়া থাকে কেন না, অ্যালুমিনিয়াম ভেদ করে জলীয় বাষ্প গিয়ে ওই খাদ্যদ্রব্যকে বা আচারকে তাড়াতাড়ি নষ্ট করতে পারবে না, এই জন্য দেওয়া থাকে। আর খাওয়া উচিত নয় কেন না, অ্যালুমিনিয়ামের সঙ্গে ওই যে বিক্রিয়ায় যেহেতু অ্যাসিড থাকে, অ্যাসিড আচারের মধ্যে বিক্রিয়া করে একটা যৌগ তৈরি করে, ক্ষতিকারক লবণ তৈরি করে, বুঝতে পেরেছো? সেগুলো আমাদের ক্ষতিকারক শরীরের পক্ষে। তামার ক্ষয় নিবারণ করার জন্য কি করা হতে পারে? দস্তার ক্ষয় নিবারণ করার জন্য কি করা হতে পারে? এটা খুব রেয়ার আছে, খুব রেয়ার আছে, কিন্তু লোহাটা আছে। এবারে মানে পিতল বা ব্রাস কি কি দিয়ে তৈরি? না কপার এবং জিঙ্ক কত পার্সেন্ট দেখো। ম্যাঙ্গানিজ স্টিল কী কী দিয়ে তৈরি? MN Fe দেখেন কত পার্সেন্ট করে আছে। এই যে যেটা কলঙ্কহীন ইস্পাত, স্টেনলেস স্টিল, স্টেনলেস স্টিল কী কী দিয়ে তৈরি, বুঝতে পেরেছো? বা ক্রোম স্টিলও বলে, কলঙ্কহীন ইস্পাতও বলে। ক্রোমিয়াম, কার্বন এবং নিকেল, ক্রোমিয়াম, কার্বন এবং নিকেল, আর লোহা তো থাকবেই। কী কাজে ব্যবহার করা হয়? শল্য চিকিৎসা, অপারেশনের যন্ত্রপাতি বিভিন্ন রকম কাজে তৈরি করা হয়, বুঝতে পারলে? ইনভার কী কী দিয়ে তৈরি হয়? ইনভার কী কী দিয়ে তৈরি হয়? এফি এবং নিকেল, এফি এবং নিকেল, এরকম এগুলো আছে। গান মেটাল কী কী দিয়ে তৈরি হয়? কপার এবং টিন আর জিঙ্ক আর লেড, কপার, টিন, জিঙ্ক এবং লেড। ব্রোঞ্জ আমরা জানি কপার এবং টিন দিয়ে তৈরি হয় ব্রোঞ্জ। কী কাজে ব্যবহার করা হয়? না মুদ্রা তৈরি করা হয়, গয়না তৈরি করা হয়, বিভিন্ন মূর্তি তৈরি করা হয়। জার্মান সিলভারটা আছে, জার্মান সিলভার, কপার, জিঙ্ক এবং নিকেল, কপার, জিঙ্ক এবং নিকেল চারুশিল্পে এবং অলঙ্কার শিল্পে ব্যবহার করা হয়। দস্তা একটু আগে বলেছি, দস্তা জার্মান সিলভারের কথা বলে দিয়েছি। German silver, aluminium, duralumin, aluminium এবং কপার আর nickel, magnesium, aluminium, copper, nickel আর ম্যাগনেসিয়াম, ডুরা, বুঝতে পেরেছো, লুমিন। এগুলো কি হচ্ছে মোটর গাড়ির বিভিন্ন কাঠামো নির্মাণ হয় বা বিমানেরও কাঠামোর বিভিন্ন কাঠামো নির্মাণ হয়, কাঠামো। ম্যাগনেলিয়াম বলেছিলাম, অ্যালুমিনিয়াম, ম্যাগনেলিয়াম মানে ম্যাগনেসিয়াম এবং অ্যালুমিনিয়াম, তুলাদণ্ড, বিমানের কাঠামো, এই সমস্ত। এ তড়িৎ রাসায়নিক শ্রেণী কাকে বলে? বিভিন্ন ধাতুর ইলেকট্রন বর্জন করার ক্ষমতা তুলনা করে ওপর থেকে নিচে সাজালে যে শ্রেণী পাওয়া যায় তাকে তড়িৎ রাসায়নিক শ্রেণী বলে। যে ধাতু যত উপরে তার অপর ধাতুকে মানে তার নিচের ধাতুকে বিজারিত ক্ষমতা তত বেশি। রাসায়নিক শ্রেণীটা দেওয়া আছে এখানে দেখো, potassium, calcium, sodium, magnesium, aluminium, zinc, chromium, আর এখানে আছে লোহা, লেড, হাইড্রোজেন, কপার, সিলভার, বুঝতে পেরেছ? এইগুলো দেখে নাও।
যত এদিকে যাব বিজারণ ক্ষমতা তত বাড়ে, যত এদিকে যাব বিজারণ ক্ষমতা তত বাড়ে। অ্যামালগাম কাকে বলে? ধাতু সংকরের একটি উপাদান যদি পারদ হয়, ধরো আমরা বললাম যে কপার এবং নিকেল জিঙ্ক দিয়ে তৈরি, এখানে পারদ নেই, যদি এর মধ্যে একটা উপাদান পারদ থাকতো তখন তাকে আমরা বলতাম অ্যামালগাম। অ্যামালগাম কাকে বলে, এটা আসে অনেক সময়। এরপরে স্টিল বা ইস্পাত, স্টিল বা ইস্পাতে কার্বন কত হারে থাকে? স্টিল বা ইস্পাত কার্বন থাকে কত না 0.15 থেকে 1.5%। যারা রেল লাইন, গাড়ি স্প্রিং, ছুরি, কাঁচি, ব্লেড, খুন্তি, লাঙল এগুলো তৈরি হয়। এগুলো হচ্ছে ধাতুবিদ্যার মূল মূল প্রশ্ন। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো, একটু হেল্প করো, একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের কাছ থেকে শুধু এটাই চাইছি, তোমরা যদি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো তাহলে আমরা মোটিভেটেড হই, উৎসাহিত হই, হয়ে তোমাদের জন্য এইভাবে লাগাতার ভিডিও দিতে থাকবো। তাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই একটু হেল্প করো, একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান অন করে দাও, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আমার ইউটিউব চ্যানেলে আমি সমস্ত স্কুলের ইউনিটের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ইউনিটের অর্থাৎ অ্যানুয়াল পরীক্ষার আমি সাজেশান উত্তর সহ দিই এবং সমস্ত চ্যাপ্টারের গণিতের সমস্ত ক্লাসের চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন উত্তর করে দেওয়া হয়, আলোচনা করা হয় টেক্সট বই, এবং মাধ্যমিকের সমস্ত টেস্ট পেপারের পেজগুলো সলভ করে দেওয়া হয় এবং মাধ্যমিকের সাজেশান দেওয়া হয়। তাই তোমাদের ভাই বোন, দাদা, বন্ধু, আত্মীয়দেরকেও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব মানে শেয়ার করলে তারা উপকৃত হবে, তোমাকে আশীর্বাদ করবে, ভালোবাসবে। হ্যাঁ, তাই বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। সবার পরীক্ষা খুব খুব ভালো হোক, আমার শুভকামনা এবং আশীর্বাদ থাকলো। আর সবার ভবিষ্যতও ভালো হোক, সবাই খুব খুব ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।